ওই আল্লাহর বান্দি ভালো বাবার সন্তান ঘরে আছে স্বামীর জন্য দোয়া করে আল্লাহ ব্যবসায় বরকত দাও একদিনের একটা ঘটনা ঘইটেই গেল ঘরের মধ্যে বলবনি হঠাৎ দুপুর বেলা খানা খাইয়া স্বামী বেচারা রেস্টে যাবে হঠাৎ শুনে বাড়ির দরজার মধ্যে আওয়াজ আল্লাহ করিম আমারে কিছু ভিক্ষা দাও আমি তিন দিনের না খাওয়া ক্ষুধার্ত স্ত্রী ডাক দিয়া কয় স্বামী আমার একটু রেস্টে পরে যাও ভিক্ষুকের বিদায় দাও লোকটা অসহায় স্বামীর মাথা গরম জীবনে কেউ রে ভিক্ষা দেই না সময় নাই যখন তখন মনে চায় দরজায় দাঁড়াইছে কত বড় বেয়াদ গালাগালি শুরু করছে স্ত্রী কয় স্বামী তুমি যে বাড়ি লেখা দিবা তা না হালকা পাতলা কিছু দিয়ে দিলেই তো হ্যাঁ যায় গালি দাও কেন আমার আব্বা জানের দেখি নাই যে জীবনে কারোরে গালি দিছে এবং কটু কথা বলছে এবং জীবনে আমার বাবায় কোনো ভিক্ষুকেরে খালি ফিরায় নাই আমি তার সন্তান আমার কষ্ট লাগে ভিক্ষুকেরে খালি ফিরাইয়ে দিতে স্বামী বেচারা দুর্ব্যবহার করে কয় এই বিবি মন চাইলে তুই যাইয়া দিয়া দে আমার সামনে আর এই বিষয়ে কথা বলবি না স্ত্রী বলে আমি তো পর্দাওয়ালা ঘরের নারী আমি তো বেগানার সামনে যেতে পারি না জাহান নামের ভয় ও স্বামী তুমি যাও স্বামী বেচারা এতটা রাগ হয়ে গেল রাগ দরজা খুইলা ভিক্ষু করে এমন ধমকার গালি। এত লজ্জা সরম নাই রে বেহায়া যখন তখন দরজায় দাঁড়াইছো চোখের আড়াল হয়ে যাবি এক সেকেন্ডে জানোয়ার দেখি না মাওলার বড় মুসিবত চাপায় দিলে আমার আল্লাহ কারণ অন্যায় করতে করতে সীমা লঙ্ঘন যখন করবে গজব আসমান থেকে জমিনে নেমে আসবে মরার আগেই। আল্লাহর বান্দা যখন দিল। দরজাটারে জোরে বাড়ি বেড়ে আটকাইয়া দিছে ভিক্ষুকটা রাস্তা দিয়া যায় চোখের পানি ছেড়ে কান্না করে আর আসমানের দিকে তাকায় কয় আসমানের মালিক তুমি আমার এমন গরিব বানাইছো যে মানুষের ধারে না গেলে আমার বাচ্চাদের মুখে খানা যায় না সারা দিন ভিক্ষা করে ঘরের মধ্যে কিছু খানার আয়োজন করি কিন্তু আল্লাহ এই তুমি বাবু গরিবের কেউ নাই তুমি এমন গরিব বানাইছো তবে তোমার কাছে আজকে একটা কলিজায় বানাইতে পারি না বিচার দিয়ে গেলাম ওই লোকটা টাকাওয়ালা আমারে ভিক্ষা দিবে না বললেই তো হইতো আমারে এতগুলো গালি কেন দিল আমি সহ্য করতে পারি না ময়রা যাইতে মনে চায় আর দুনিয়ায় কেউ আঙ্গ জুলুমের বিচারও করবে না মালিক তোমার হাতের দ্বারা বিচারটা চাই গরিবের কান্না কবুল এক জাগাত কবুল চোখের পানির বর্দ্ধ আমার মারাত্মক চোখের পানির বর্দ্ধ বড় মারাত্মক বড় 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 বড়রা কেন এত বিপদে পড়ে কোন গরিবের জানি কান্দাইছে চোখের পানির বর্দোয়া জাগায় কবুল হয়ে যায় আর সে আজিমে মাঝখানে পর্দা থাকে না এবং কবুল হওয়া মাত্র গজব শুরু হয়ে যায় আল্লাহর বান্দা কান্না করেছে ঘরের মধ্যে তুমুল ঝগড়া শুরু হয়েছে এবার স্ত্রীকে ডাক তরকে স্বামী বেচারা গরম ব্যবহারের কোনো আদব নাই ধমক দিয়া কয় আমার ঘর থেকে বের হয়ে যাও আর আমার ঘরে থাকবি না আমার ভাত তোর জন্য হারাম করে দিলাম তালাক দিয়ে দিলাম আল্লাহ দিসে লাথি মেরে সেই নিয়ামতেরে তারাই দিছে আমার আল্লাহর ওয়াদা ওয়ালা ইন কাফারতুম ইননা আযাবি লাশাদি গাদদারি করবি কঠিন শাস্তির মুখে পড়তে হবে কপাল থেকে নেককারিনী মহিলা তালাক দিয়ে দিল কপাল খারাপ অনেক মানুষ গ্রামে কয় সুখে থাকতে বড় কঠিন আল্লাহ শান্তি দেয় মানুষ লাগতি মাইরা তারা দেয় শান্তি লাগে না আল্লাহর বান্দি চোখের পানি সেরে কান্না শুরু করলেন কারণ জাতের মাইয়া যারা জাতের অজাতের না জাতের যারা মাইয়া এরা টাকার দিকে তাকায় না সম্মান আর ইজ্জতের দিকে বড় নজর করে আমি জাতের মেয়ে জীবনে কলঙ্ক আসবে কেন স্বামী খারাপ পাই ভালো পাই জীবনে আমার স্বামী হবে একজন আর কেউ না কলঙ্কের বোঝা নিতে চাই না কে তার থামাবে বাধ্য হইয়া আল্লাহর বান্দি কান্না করে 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 বাবার বাড়ি চলে গেল ও বাবা আমার কপাল খারাপ আমার স্বামী আমারে বিদায় করে দিয়েছে বিয়ার বর হতে আজ পর্যন্ত স্বামীর খেদমতে কোনো ত্রুটি করি নাই কিন্তু এক গরিব ভিক্ষুকের সুপারিশ করতে গিয়ে আজ আমার তালাকের স্লোগান চলে আস বাবাও বড় ভালো সন্তান কন্যাকে সান্ত্বনা দিয়ে কয় ধৈর্য ধারণ কর কোরআন তালাওয়াত কর মালিকের ফয়সালার অপেক্ষায় থাক দীর্ঘ একটা বছর আল্লাহর বান্দি ঘরের মধ্যে পর্দা রক্ষা করে কোরআন তেলাওয়াত করে আর মাওলার দরবারে যায় নামাজে কান্দে আল্লাহ চাইছিলাম স্বামীটারে আমি হেদায়তের পথে নিব পারলাম না কপালে নাই আল্লাহ তুমি এমন একজন স্বামী যদি আমারে কপালে রাখো যেই স্বামী দার হবে একটা দিনদার স্বামী দেয় দেও দীর্ঘ এক বছর পরে বিয়া হয়ে গেল একজন দিনদার স্বামী ভাইল যদিও টাকা নাই বাড়ি নাই গরিব কিন্তু আমার মাওলার বড় স্ত্রীর স্ত্রীর গোসলের পানি আগাইয়া দেয় বাথরুমটা নিজে ধুইয়া দেয় খানার প্লেটে গিয়া খেদমত করে রান্নাঘরে গিয়া খেদমত করে অল্লাহ আমার মায়ার নবীর কেমন আদর্শ আম্মা জানা এসা বলে পাক করতেছি নবী আইসা খেসমত করে তরকারি আগায় নবী একদিন বাজার থেকে রান্নার মাল কিনা নিজে হাতে কইরা নিয়ে যায় একজন সাহাবি দৌড়ে কয় নবী আপনি তো রহমতুল্লিলা আলমিন আপনি কেন নিবে ডাক দিয়ে কয় সাহাবি দায়িত্ব আমার আমাকে পালন করার সুযোগ দাও আমার দায়িত্ব পালন করতে হবে আমি রহমতের নবী নামাজের আগে স্ত্রী কয় নামাজ পড়বা রান্না বাড়ি বন্ধ এক বেলার নামাজও জানো টাইমের থেকে উল্টা পাল্টা না হয় নামাজ পড়বা এর পরে রান্না হলে হলো না হলে নাই খাইয়া দেয়া বড় শান্তিতে মরিচ দিয়ে খাইয়া বড় কলি যায় শান্তি এবার আমার মাওলা কিছু আপন বান্দাদের কেউ মহাপরীক্ষায় ফালায় এবার আল্লাহর পরীক্ষা শুরু হয়ে গেল একদিনের ঘটনা হঠাৎ দুপুর মেলা খানা খাইয়া স্বামী আর স্ত্রী রেস্টে যাবে কথাবার্তা বলতেছে নির্জন ছোট ঘরের মধ্যে আল্লাহর পরীক্ষা দরজার সামনে আওয়াজ একজন ভিক্ষুক ডাক দিছি আমি ভিক্ষার জন্য আসছি আমারে একটু ভিক্ষা দেও আমি বড় ক্ষুধার আল্লাহর বান্দি চিন্তায় পরে গেল সেই আগের পরীক্ষা না জানি শুরু হয়ে গেছে আল্লাহর বান্দি এবার স্বামীকে বলবে দূরের কথা স্বামী লাভ দিয়ে ওই টাকায় বিবি এমন একটা টাইমে ভিক্ষুক আমার দরজায় দাঁড়াইছে খানার টাইম লিখা দিব পরের কথা দেখো কিছু খানা দেওয়া যায়নি এই দিব হারাম টাকাওয়ালারা গরীবের লাথি মারতে চিন্তাও করে না অতসো মদিনা আর নবী বলেন গরীবেরা ধনী লোকের 500 বছর আগে জান্নাতে চলে যাবে আল্লাহর বান্দা বলে বিবি দেখো এবার স্বামী বেচারা দরজা খুলে দেখে ভিক্ষুক বৃদ্ধ মানুষ হাঁটতে বড় কষ্ট হয় বলে আসেন খাইছেন নি কয় খাইনি ঘরের দরজা খুইলা সামনে বসাইছেন একটা পাটির মধ্যে ঘরে গেলেন বিবি তাড়াতাড়ি কিছু দেও খানার জন্য খানা দানা তেমন নাই যা কিছু আছে দিয়ে তরকারি দিয়ে খানা দিল আল্লাহর বান্দা খানা দিলেন ভিক্ষু ঘরের সামনে বসে বসে খানা খায় হঠাৎ ঘরের মধ্যে আল্লাহর বান্দির নজর একটা পড়ে গেল ওই ভিক্ষুকের চেহারার মধ্যে আল্লাহর বান্দি মহিলা ভিক্ষুকের চেহারায় অনিচ্ছায় নজর পড়ার পরে কেমন যেন শরীরের মধ্যে একটা কম্পন শুরু হয়ে গেল মহিলা ঘরের মধ্যে গিয়া বালিশ চোখের সামনে নিয়ে কাপড় দিয়া চেপে কান্না করে স্বামী ডাক দিয়া কয় বিবি তুমি কেন কান্না করো বলে আল্লাহর কুদরত দেখে কান্না করি বলে কি আল্লাহর কুদরত বলে ও স্বামী তুমি জানো না যেই ভিক্ষুকটারে তুমি খানা দিয়েছো ওই ভিক্ষুকটার চেহারায় আমার নজর পড়েছে আমার মনে সন্দেহ জাগতেছি যেই লোকটা সামনের দরজায় বসা ভিক্ষার থালা নিয়ে আসছে আমার কেনই যেন মনে হয় আমার আগের স্বামীর চেহারার মতো দেখা যায় এবার স্বামী বেচারা চোখের পানি করে বিবি গোপন রাখতে চাইছিলাম বলতে চাইছিলাম না যেহেতু তুমি ধরেই ফেলেছো শুনে নাও মাওলা কিন্তু সীমা লঙ্ঘন পছন্দ করেন না তোমার মতো একটা নেককারিনী বিবি পাইয়া ঘটতেছে আল্লাহ বেজার হয়েছে বলো বিবি তোমার ওই স্বামীর সাথে দূরত্ব কেন হয়েছিল বলে একটা ভিক্ষুকের ভিক্ষাকে কেন্দ্র করিয়া আমার স্বামী গালাগালি করেছে ভিক্ষা দেয় না আমার আল্লাহ বেজার তালাক দিয়েছে আল্লাহর বান্দা ডেকে বলে বিবি আমার আমার মাওলা যে কেমন দয়াবয় মালিক আমার আল্লাহ কেমন দয়াময় কেমন রহমান আমার আল্লাহ বড় দয়ার শিল আমার আল্লাহর মতো দয়াময় কেউ নাই ওই স্বামীর ঘরে তুমি যেদিন ছিলা ভিক্ষ গিয়া ভিক্ষা চাইছিল তোমার স্বামী কি ব্যবহার করেছিল বলে ও স্বামী আমার আমার ওই পুরুষটা চূড়ান্ত গালাগালি করে ভিক্ষুকে রেখা দেয় ডাক দিয়ে কয় বিবি ওই দিন ভিক্ষুক ভিক্ষা চাইছিল কিছু দিয়ে দিলেই তো হয় যে কিন্তু গাদ্দারি করার কারণে ভিক্ষু এমন কান্না দিছে আল্লাহ তালা ওই ভিক্ষুকের শুধু এখন ভিক্ষাই দেয় না ভিক্ষা দেওয়ার আসল মালিকটা পর্যন্ত ভিক্ষুকের মাওলায় হাদিয়া দিছে ওই দিনের ভিক্ষুক আর কেউ না আমি স্বামী ছিলাম ওই দিনের ভিক্ষু আমি আমার মালিকের কাছে কান্না করার কারণে আজ আমারে আল্লাহ শুধু ভিক্ষাই দেয় না আল্লাহ তালা ভিক্ষা দেওয়ার পুঁজি বড় মুক্তার দানা তোমাকে আল্লাহ আমারে হাদিয়া দিয়েছে

কয়েদি না আর বাহাদুরি করবি আজ ওলামায় কেরামদের কথাকে মূল্যায়ন করলি না উম্মতের জন্য ওলামায় আহলে হক বড় নেয়ামত মায়ার নবী সারা নামাজে দাঁড়িয়ে আছেন আম্মা জানা আয়েশা বলেন নজর করে দেখি নবীর পা মোবারক গুলো ফুলে গেল নবী এত ব্যতীত এত কষ্ট আমি আয়েশা নবীকে প্রশ্ন করলাম নবী এত কষ্ট কেন করে আল্লাহ তো আপনার গুণাগুলো নাই কোনো গুণা নাই মাফ আল্লাহর নবী কি জবাব দিয়েছেন আফালা আকুন আবদান আমি কি আমার আল্লাহর শুকুর গুজার বান্দার মধ্যে হব না রে আয়েশা যেই আল্লাহ অনেক অনেক আমি আল্লাহকে কি না আল্লাহ তোমাকে আমাকে বাড়ির মালিক বানাইছেন গাড়ির মালিক বানাইছেন যে আল্লাহ এত সুন্দর সম্মানের চেয়ারে বসাইছেন সে আল্লাহরে তুমি আমি কি দিয়েছি তোমার আমার গুনার খবর যদি জানতো কেউ সম্মান করত না সালাম দিত না আল্লাহ গোপন পর্দা লাগাইয়া দিছেন আল্লাহ এত সুন্দর কণ্ঠ দান করেছেন যদি হিসাব নেয় বান্দা কি জবাব দিব এই যুবকেরা সারা রাত মোবাইলের স্ক্রিনে তাকাইয়া যে চোখ দুইটা দিয়ে তুই গুনার কাজ করো গুনাহের দর্শন করো আমার মাওলায় যদি তোরে অন্ধ বানাইতেন বল কেমনে তুই মোবাইলে গান শুনতি আর দেখতি টার্মিনালে যা কত অন্ধ লাঠি হাতি নিয়া চোখের পানি ছেড়ে গাড়িতে উঠে উঠিয়া কয় ও যাত্রী ভাইরা তোমরা চট্টগ্রাম যাও সিলেট যাও বরিশাল যাও আমি অন্ধ মানুষ তোমরা আসমান দেখো জমিন দেখো মানুষ দেখো আমি কিছুই দেখতে পারি না আমারে আল্লাহ কত বড় মূল্য আমারে তোমাদের দয়া হলে একটু আমারে দুই এক টাকা দাও তোমরা যদি আমারে দুই এক টাকা দাও আমি এই টাকা নিয়ে সন্ধ্যাবেলা কিছু ডাল চাল নিয়ে ঘরে যাও আমার ঘরে স্ত্রী আছে আমার দুইটা সন্তান আছে ওদের পেটে খুঁদা খানা পায় না সারাদিন আমি তোমাদের টাকা ডাল ভাত দিব আমার যখন বাচ্চা কিছু সদয় করে দোকান থেকে ঘরে যাই আমার বাচ্চা দুইটা ঘর থেকে দৌড়াইয়া বের হয়ে আসে আইসা দুইটা বাচ্চা দুই দিক দিয়ে আমাকে আঞ্জা করে ধরে আব্বু মজা দাও মজা দাও আমি অন্ধ মানুষ দুই পকেট থেকে দুইটা চকলেট বের করে আমার সন্তানের হাতে দুইটা দিয়ে দেই সন্তান দুইটা দুই জিজ্ঞা গলা যারা একা চুমা খায় আর কাব্বু তুমি কত ভালো তুমি কত সুন্দর আমি বাচ্চা দুটোরে কোলে জরা কান্না করি আর বলি ও মালি আমার সন্তানগুলো আমারে দেখে আর বলে আমি নাকি অনেক সুন্দর কিন্তু আজ পর্যন্ত আমি দেখতে পারলাম না আমার কলিজার সন্তানগুলো কত সুন্দর তুমি আমারে অন্ধ বানাইছো এ যুবকেরা দুনিয়াতে ভালো হইয়া আসছে কিন্তু অনেক মানুষ অসুস্থ হইয়া অন্ধ হয়ে গেছে তোর অন্তরে কি ভয় লাগে না আল্লাহ যদি তোর চোখের পাওয়ার নিয়ে যায় জীবনে কোন ডাক্তার আর পাওয়ার ফিরাইয়া দিতে পারবে না আজকে গুনা করতে করতে তোর চেহারাটা আয়নার কাছে নিয়ে দেখ তোর চেহারার মধ্যে কোনো লাবণ্যতা নাই কোনো উজ্জ্বলতা নাই এই পর্দার আলের আম্মা জানেরা মাওলার নিয়ামতের শকর আদায় করি ওরে মা ভালো স্বামী যদি পাও তোমার নিয়ামত কত মা বিয়ার দশ বছর হল সন্তান পায় না কত কতবিরের জন্য সন্তান পাইয়া যদি মানুষ বানাইতে না পারেন কপাল বড় খারাপ এরে মা মদিনার নবী আপনাদের কত মর্যাদা দান করেছেন একটা পুরুষের জন্য নেককারিনী মহিলা বরণে আমত একজন নারীর জন্য নেককার স্বামী বরণে আমত মা বাবার জন্য নেককার সন্তান বড় নেয়ামত দুনিয়া তো বাচ্চা পরকালেও বাচ্চা এরে আম্মা জান আপনারা নবীদের মা সাহাবা একেরামের মা আউলিয়ায় কেরামের মা আপনারা খাজা মাইন মা দুনিয়ার বড় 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 আদর্শ সন্তানের মা আপনাদের এত দাম আয়েশা আরাদি আল্লাহ আন্হার মতো নারী আপনারা খাদিজা আরাদি আল্লাহ আন্হার মতো নারী আপনারা ফাতেমা আরাদি আল্লাহ আন্হার নারী ও আম্মাজান ইমাম গজ আলি রহমেতুল্লাহ বলেন সন্তানের জন্য প্রত্যেক ঘরের মা হল প্রাথমিক শিক্ষিকা কারণ সন্তান বাবার তুলনায় মাকে ফলো করে চলে বেশি সন্তান বাবার তুলনায় মায়ের কাছে সময় ব্যয় করে বেশি এই জন্য বাবার তুলনায় মাকে আদর্শ ঠিক রাখিয়া চলতে হবে মার আদর্শের কারণে ভালো হয়ে যাবে সন্তানগুলো আম্মা এখনো সময় আছে বা করে ভালো হবেন আপনার সন্তানকে আমি বলি না হাফেজ কোরআন বানাবেন আপনার সন্তানকে বড় আলেম বানাইবেন এত চাপ দিয়া আমি বলি না এটা আপনার এখতিয়ার বানাইবেন কিনা কিন্তু আমি অনুরোধ করো বরে মা আপনার সন্তান ডাক্তার হবে আলহামদুলিল্লাহ দোয়া করি আপনার সন্তান ইঞ্জিনিয়ার বানাবেন আলহামদুলিল্লাহ দোয়া করি আপনার সন্তান ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে প্রফেসর হবে আপনি বানাইবেন আমি দোয়া করি বানান তবে বেয়াদুবি যেন না হয় আপনার সন্তানকে ডাক্তার বানাবেন তবে বেয়াদুবি বানাবেন না ইঞ্জিনিয়ার বানাবেন তবে বেআ বানাবেন না আপনার সন্তান ডাক্তারি করবে সন্তানের ব্যবহারে যেন মানুষ কষ্ট না পায় সন্তানের কথায় যেন ব্যথা না যায় যায় সন্তানের ব্যবহারে যেন কলি মা বাবার অন্তরে কষ্ট না যায় আদর্শ সন্তান বানায় যান মরিয়া গেল সন্তান কোরআন শিখবে কোরআন পড়বে দোয়া করবে অতএব ডাক্তার ভরতে গেলে কোরআন ভরা যাবে না এটা হতেই পারে না ইঞ্জিনিয়ারিং পড়াইতে গেলে যে কোরআন শিখতে পারবে না এটা হতেই পারে না এক ঘন্টা ফজরের নামাজের পরে অথবা ঘুমের আগে এশার নামাজের পর ইমাম সাহেবের কাছে সন্তানের পাঠাইয়া কোরআনটা শিখে নেন এটা কত সহজ এরপরে ডাক্তার হবে আলহামদুলিল্লাহ ডিসিএসপিআইজি হবে আলহামদুলিল্লাহ এমপি মন্ত্রী হবে আলহামদুলিল্লাহ আপনি মরিয়াও যদি যান সন্তান ডিসির চেয়ারে বসিয়াও কুরআন পড়ে মায়ের জন্য দোয়া করবে। এইজন্য আল্লাহর নবী বলেন আদ দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খাইরু মাতায়ে দুনিয়ালে মুরাতুস সালেহা দুনিয়ায় যা কিছু আছে সব হলো সম্পদ আর এই সম্পদের মধ্যে দামি সম্পদ হলো নেককারিনী নারী। এই আম্মা জান ও এলাকার মুসলমান যারা পাঁচ বেলার নামাজ পড়নে একটা স্ত্রী ঘরে পাইছেন সেজদায় পড়ে দোয়া করেন শুকর আদায় করেন আপনার মতো ভাগ্যবান পুরুষ এই জমিনের মধ্যে নাই এরে আল্লাহর বান্দারা কিন্তু কপাল খারাপ মাওলায় অনেক সময় অনেকের নিয়ামত দেয় পরীক্ষার জন্য বান্দা পরীক্ষায় নেয়ামত ধরে রাখতে পারে না বরং পাইয়া আরো গাদ্দারি করে গরিবি হালাতে খুবই মাওলারে ডাকছে মাওলায় যখন টাকা দিছে গেছে আছে না নাই আরে আল্লাহর বান্দা যখন তোমার কেউ চিন্তু না তুমি অত্যন্ত দুর্বল এখন তোমারে আল্লাহ পাক চেয়ারম্যান বানাইছে মেম্বার বানাইছে ভালো আলেম বানাইছে বড় উস্তাদ বানাইছে এখন তোমার ব্যবহার শুনলে মানুষ কষ্ট পায় তোমার জবানে এখন মিষ্টি নাই শুধু আঘাত আর আঘাত আল্লাহর বান্দা আল্লাহর বান্দাকে আমার আল্লাহ একটা নেককারিনী মহিলা দান করছেন স্ত্রী রূপে কিন্তু লোকটা বড় গাদ্দার ভালো স্ত্রী পাইয়া নিয়ামত ধরে রাখতে পারে নাই শুকরে নেমাত নেমাত

বুড়া হওয়ার আগে যৌবনটারে বড় নেয়ামত মনে করিয়া কদর কর বয়স হওয়ার আগেই তোর যৌবনটারে গুণা করিয়া নষ্ট করিস না রে বাবা পায়ে হাত রেখে বলি কয়েকদিন আর এই চিত্রাং নামের মহামারীতে যুবক মরিয়া গেল গাছ পড়ল ঘরের উপরে যুবক মারা গেল স্ত্রীও মারা গেল কন্যাও মারা গেল কয়েকদিন আর রে যুবক আজকে থেকে তও বা কর আমার আল্লাহ শক্তি দিছে শক্তিটারে দিনের কাজে লাগাও আমি বলি না তুমি মাদ্রাসায় আসো টুপি বড় বাকরি আমগো আমগমত হুজুর হয়ে যাও না একবারও না স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ কলেজে পড়ো আলহামদুলিল্লাহ চাকরি করো ব্যবসা করো আলহামদুলিল্লাহ তবে আমার মাওলার সাথে এতদিন যে গুণা করছো আমার মাওলার থেকে দূরে সরছো গাদ্দারি করছো গুনা কইরা কইরা নিয়ামতের ঘুমটাকে নষ্ট করে চেহারা নষ্ট করে ফেলছ আজকে থেকে তওবা করে নেও মা বাবার দোয়া নিয়ে চলবা পাঁচ বেলার নামাজ সারবা না তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে পাঁচ বেলার নামাজি অভাব নাই তুমি কেন পারবা না তোমার মতো বান্দা কৃষি কাজ করে নামাজ সারে না ড্রাইভারি করে নামাজ বাদ দেয় না তুমি কেন পারো না রে বাবা আল্লাহর ধরাটাকে তুমি স্বাভাবিক মনে করছো আল্লাহর কোরআনটা কি মিথ্যা মনে করেছো আমার আল্লাহর ধরা বড় কঠিন আমার আল্লাহর কথা কথা সত্য সব কোরআনে বয়ান আছে কি অন্যায় করলে কি শাস্তি হবে আল্লাহ সব বলে দিয়েছেন আজকে তুমি বাহাদুরের মতো চলো না যেদিন সাদা কাপড়ে ডুববা সব বাহাদুরি বন্ধ হয়ে যাবে অন্ধকার কবরে গেলে ওই সময় বুঝবা অন্যায় করার কেমন সাথ অতএব আল্লাহর কোরআন সত্য মনে করিয়া নবীর কথা সত্য মনে করে ও লামায় কেরামের কথা সত্য মনে করিয়া আল্লাহর কাছে তওবা করে নাও মনটাকে বুঝাও রে মন আমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে না আলিম বা তাও জানে না স্কুল কলেজে পড়িও যদি নামাজ পড়ে আমি কেন পারি না কপাল আমার এত কেন খারাপ আমার মতো বান্দা যদি ড্রাইভারি করে রে আর্মি পুলিশ বিডিআর চাকরি করে কোটি টাকার ব্যবসা করে নামাজ পড়ে আমি কেন পারি না এরে আম্মা জানের আপনার মতো বহু মা এখনো এই এলাকার মধ্যে আছে পাঁচ বেলার নামাজ পড়ে রাতে তাহাজ্জুদের নামাজ ও পরে পর্দা করে হালাল খায় বেপর্দায় কোথাও যায় না ও আম্মা জান আজকে সময় আছে তওবা করে নেন বৃদ্ধ বাবাজিরা আল্লাহর কাছে তওবা করেন কয়দিন আর বাঁচবেন মরণের আগে তওবা করে নেন আজকে থেকে নামাজ সারবেন না বেপর্দায় পর্দায় চলবেন না দাড়ি কাটবেন না জবানের দ্বারা গালাগালি করে গুণাগার হবেন না হাতের দ্বারা জুলুম করবেন না মা বাবার দোয়া নিয়ে কেরামের পরামর্শ নিয়ে আমল করবেন পাঁচবেলার নামাজ পড়বেন গলায় চুরি আসলে মরে যাবো তারপরও নামাজ ছাড়বো না তবে সবার কপালে তওবা নসিব হবে না আমার নবীকে তেরো বছর দেখলো বয়ান শুনলো তারপর আবুজাহাল কালেমা পরে নাই এই জমিনে কিছু শক্ত অন্তরওয়ালা থাকবে কোন বয়ানে তাদের দিলটা নরম হবে না তওবা করার ভাগ্য হবে না তবে দুই একজন আল্লাহর বান্দা মরণের কথা স্মরণ করিয়া যদি তওবা করে আল্লাকে ডেকে ডেকে বলে হেমা মালিক এই ময়দানে আমার মতো গুনাগার কেউ নাই গুনার কারণে হাত না পাক চোখ না পাক জিব্বা না পাক অন্তর না পাক এই অবস্থায় যদি না কেউ অন্ধকারের ঘর মাটির ঘর আল্লাহ পাকের দরবারে যদি জবাব দিতে না পারি গ্রেফতারি পরোয়ানা শুরু হয়ে যাবে ওই কবর জাহান্নামের আগুনে ভরে যাবে আল্লাহর কাছে তওবা করো মরিয়া গেলে যাব হায়াতের মালিক আল্লাহ ইজ্জতের মালিক আল্লাহ রিজিকের মালিক আল্লাহ জীবনে মরলে আর নামাজ ছাড়ব না বেপরদায় চলব না মা বাবার বিরুদ্ধে যাব না ওলামায় কেরামের বিরোধিতা করব না আহলে হক ওলামাদের পরামর্শ নিয়ে চলব দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না তওবা করার মতো যদি অন্তর তৈরি হয় মুনাফেকি যদি না থাকে অন্তর অন্তরে আছে নিয়ত আছে আল্লাহর মহাব্বতে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আল্লাহ কবুল করে নেন। আয় আল্লাহ উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন আমি